আজকেই তো শেষ দিন। এতদিন অনেক কৌশলে তোকে মারতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। কিন্তু আজকে আজকে আমি সাকসেস হবই। যে প্ল্যান করেছি, কত ধানে কত চাল, সেটা আজকে তুই বুঝবি। কারেন্টের শক যে খাবে তার আর বাঁচার কোনো সম্ভাবনাই থাকবে না, পুরো ডেড জায়গায়।
কি ব্যাপার?
সরি, অনেকক্ষণ হলো তোমাকে দাঁড় করাই রাখছি। শোনো, তুমি ভিতরে যাও, ভিতরে গিয়ে বিশ্রাম নাও। তুমি তো নিশ্চয় অনেক ক্লান্ত, শ্বশুর বাড়ি আসছে বলে কথা, কত জার্নি করে।
আচ্ছা ঠিক আছে। তোমাদের বাড়িতে তোমার ভাই বোনরা কোথায়? কাউকে দেখছি না যে।
ওরা বাজারে গেছে, তাদের বাড়িতে জামাই আসছে বলে কথা, ভালো মন্দ খাওয়াতে হবে না। শোনো, তুমি ভিতরে যাও, আর আমি একটু আমার বান্ধবীর সঙ্গে দেখা করে আসছি, অনেকদিন পর আসলাম তো।
এখনই যাবে?
হ্যাঁ, পরে দেখা যায় গেলেও রাগ করবে, বলবে যে এত পরে তুই আসলি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ভেতরে যাচ্ছি।
আরে উর্মি, তুই কখন আসলি?
আপা, এই তো কিছুক্ষণ আগে। তুমি কোথায় গিয়েছিলে? বাড়ি পুরো ফাঁকা।
আরে আমি একটু গেছিলাম ওই যে সুপিয়া আসছে ওর শ্বশুর বাড়ি থেকে, ওর সাথে দেখা করতে। তা তুই কই যাচ্ছিস?
আপা, আমি একটু স্বাগতার বাড়ি থেকে ঘুরে আসি, অনেক দিন হলো ওকে দেখছি না।
আচ্ছা ঠিক আছে, তাইলে যা, তাড়াতাড়ি ফিরিস। হ্যাঁ।
আপা শোনো, আমি যার জন্য এই বাড়িতে আসছি, তোমার হাতের আমের আচার না খেতে খুব ইচ্ছা করতেছিল, খুব মিস করতেছিলাম, তাই আসছি।
আহারে, আমি তো আমের আচার বানাই নাই, আর যেটুক বানাইছিলাম সব শেষ হয়ে গেছে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি ওই যে চাচি গেরে বাড়িতে আমি নিজে হাতে আচার দিছি, ওইখান থেকে আমি তোর আইনে দিব না। হ্যাঁ, কালকে আইনে দিব না।
না না, কালকে না, আজকেই খেতে হবে। শোনো, তোমার জামাইও বলেছিল আমের আচারের কথা, বুঝছো? আমরা দুজনে খাবো। এখন আমাকে না হয় নাই খাওয়ালে এনে, কিন্তু ওকে তো খাওয়াতেই হবে, তা না হলে মান সম্মান থাকবে না। আমি বলে নিয়ে আসছি আসার সময় যে তোমাকে আমি আমের আচার খাওয়াবো আমার আপার হাতের।
ঠিক আছে, বুঝতে পারছি, এখনই তোর খাইতে হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই স্বাগতাদের বাড়িতে যা, আমি চাচির ওইখান থেকে বাটি ভরে আমের আচার নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
যা।
বেবি, কতক্ষণ হলো দাঁড়িয়ে আছো?
কথা বলবো না তোমার সাথে।
কেন?
সেই 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি। শুনেছি যখন যে তুমি বাপের বাড়িতে আসছো, আমার মন ছটফট করছে কখন তোমাকে দেখবো। ভাবছিলাম তুমি বুঝি আমার আগে আসবে, কিন্তু না, আমি 2টা ঘন্টা কিভাবে যে সময়টা কাটিয়েছি।
সরি বেবি, তুমি আমার সঙ্গে রাগ করো না। তুমি যদি আমার সঙ্গে রাগ করো আমি কিন্তু থাকতে পারবো না। তুমি আমার শারীরিক এবং মানসিক সুখ, তার সঙ্গে সঙ্গে তুমি আমার টাকার সুখটাও দাও। সব সময় আমাকে কত সুন্দর সুন্দর শাড়ি উপহার দাও, টাকা পয়সা দাও, গহনাগাটি দাও, যখন যেটা আমার প্রয়োজন সবটাই তো তুমি আমাকে দাও। তাহলে তুমি যদি আমার সঙ্গে রাগ করো আমি কি থাকতে পারবো বলো?
দূর বোকা, আমি তো এমনিই বলেছি। আমি যে দেই তোমাকে এগুলি তো আমার না, এগুলি সবই তো তোমার, আর আমি তো তোমার। তাহলে তুমি আমাকে লজ্জা দিচ্ছ কেন এগুলি বলে?
সো সরি বেবি, তোমার যে বয়স হয়েছে সেটা কিন্তু বোঝাই যায় না। ইস, তুমি কত রোমান্টিক, আমাকে কত ভালোবাসো। তোমার সঙ্গে যখন হোটেলে যাই, যখন সময় কাটাই, তখন আমার খুব ভালো লাগে। জানো, আমার হাজবেন্ডের সঙ্গে থাকতে আমার একদম ভালো লাগে না, শুধু মন চায় সারাক্ষণ তোমার সঙ্গে থাকি। এই জন্যই তো ঘন ঘন বাপের বাড়িতে আসি।
চলো না আজকে হোটেলে যেয়ে সময় কাটিয়ে আসি। আর তোমার জন্য আমি বোম্বে থেকে অনেক মার্কেটিং করেছি, তারপর কিছু টাকাও রেখেছি, এই বেশি না অল্প 3 লক্ষ টাকা। এটা তোমাকে দেব, আর তোমার একটু ভালোবাসা নিয়ে।
সত্যি বলছো বেবি?
আমি কি কখনো মিথ্যা বলেছি?
কিন্তু আজকে তো যেতে পারবো না।
কেন?
আরে তুমি ভুলে গেছো আমাদের প্ল্যানের কথা? শোনো, তোমার প্ল্যান মতো আমি আমার হাজবেন্ডকে কারেন্টের তার দিয়ে আজকে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবকিছু ফিটিং করে রেখে আসছি, এতক্ষণে মনে হয় ও মরে পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা
শোনো, এবার আমার আর তোমার দুজনের প্ল্যানটা সাকসেস হতে যাচ্ছে। আমরা একটা প্ল্যান করে রাখি, আমরা কালকে থাইল্যান্ড যাব ঘুরতে, বিন্দাস একটা ট্যুর হবে। আজকের পর থেকে আর কোনো বাধা থাকবে না আমার জীবনে।
সত্যি?
একদম সত্যি।
তাহলে তো কিসের আওয়াজ?
বেবি বুঝতে পারছো না, আমার হাজবেন্ডের ভয়েস, ও মনে হয় মরে গেছে। আমি যাই, তুমি থাকো, তোমার সঙ্গে কালকে দেখা করবো, ঠিক আছে? আমি গিয়ে দেখে আসি।
তাহলে সময় মতো এসো।
আচ্ছা।
যাক, পথের কাঁটাটা দূর হলো।
আপা, ভাইয়ার কি হয়েছে? ভাইয়া এইভাবে শুয়ে আছে কেন?
আমি জানি না উর্মি, আমি যখন বাড়ি থেকে বাইরে গেছি এই কারেন্টের তার তুর কিছুই এখানে ছিল না। ওর আমি বাড়িতে এসে ওর ছটফটানি দেখতে কারেন্টের শর্ট লাগছে। আমি আমার ভাইটারে কারেন্টের থেকে ছুটাইতে ছুটাইতে আমার ভাইটা মরে গেল।
কিন্তু আমার ভাই মরলো কি করে? ভাইয়ার তো মরার কথা ছিল না।
তাহলে এখানে কার মরার কথা ছিল? আমার?
হ্যাঁ তোমার, কিন্তু আমার ভাই মরল কি করে? আর তুমি এখনো কি করে জীবিত আছো?
শুনবে কিভাবে জীবিত আছি? তাহলে শোনো।
সূর্য ভাই না?
আরে মুন্না ভাই, কেমন আছেন?
এই তো আছি ভাই কোন রকম। তো কখন আসছেন আপনি?
এই তো কিছুক্ষণ হয়। কি ব্যাপার, আপনার মন খারাপ নাকি? আপসেট লাগছে কেন?
না না, মন খারাপ না, কিছুদিন যাবত হলো শরীরের কন্ডিশনটা খুব খারাপ, আর তাছাড়া ব্যবসা বাণিজ্য বর্তমান যে অবস্থা, একা কুলাইতে পারতেছি না।
তা তো বুঝতেই পারছি। আচ্ছা, আপনার খুব ক্লান্ত মনে হচ্ছে, কোনো প্রবলেম?
হয়েছে কি, আমার একটা পার্টি বসে আছে খানখানপুর বাজারের মোড়টাতে, তার কাছে আমি কিছু টাকা পাবো, আর টাকাটা আজকে আনার খুব দরকার ছিল, যদি আজকে না আনতে পারি তাহলে হয়তো বা ওই লোকটাকে আর কখনো খুঁজে পাবো না।
আচ্ছা।
আর শরীরের যে অবস্থা, যেতেও পারছি না।
আরে ভাইজান, এত টেনশন নিচ্ছেন কেন? আমি তো চলে আসি, তাই না? একটা কাজ করেন, ওই লোকের ফোন নাম্বারটা আমাকে দিন, আমি গিয়ে টাকা নিয়ে আসতেছি। আপনি ভিতরে গিয়ে রেস্ট নেন।
ও আচ্ছা, অনেক উপকার করলেন ভাইয়া। এই যে ওনার নাম হচ্ছে আয়ুব আলী।
আচ্ছা, আপনি ভিতরে গিয়ে রেস্ট নেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আজকে সূর্য ভাই না থাকলে আমার অনেক কষ্ট হয়ে যেত। যাক ভালো হয়েছে, টাকাটা তো পাবো।
উর্মি, কেন তুই সূর্যরে মারতে চাইছিলি বল কেন?
আমাকে তোমরা মাফ করে দিও, আসলে আমি ভুল করছি, আমি পাপ করছি, আর এই জন্য আমার ভাই আজকে লাশ হয়ে গেছে। আমি মারতে চেয়েছিলাম সূর্যকে, এই কারণে আমি পিন্টুর সঙ্গে পরকীয়া করতেছিলাম।
উর্মি!
হ্যাঁ আপা, সূর্য আমার ঠিক মতন চাহিদাগুলো পূরণ করতে পারতো না, পিন্টু আমার সব চাহিদা পূরণ করতো, আমাকে টাকা দিত, ভালো ভালো কাপড় চোপড় কিনে দিত, গয়নাগাটি কিনে দিত, যখন যেটা লাগতো তখন সেটা দিত। আর আমি লোভে পড়ে গেছিলাম আপা।
উর্মি, তার মানে তুমি তুমি আমাকে মারতে চেয়েছিলে? আর তুমি কি বললে? আমি তোমার চাহিদা পূরণ করতে পারি না। আরে আমার যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে আমি তোমাকেই সুখী করার চেষ্টা করি, তোমাকে হ্যাপি করার চেষ্টা করি, আর তা নিয়ে তুমি সুখী নও। আমাকে বললেই পারতে। শেষ পর্যন্ত তুমি তুমি আমাকে মারতে চেয়েছিলে, আর সে কারণে মুন্না ভাই, সত্যি অন্যের জন্মে খাত করলে নিজেরই সে খাতে পড়তে হয়। আজকে তুমি যে ভুলটা করেছো, তোমার ভুলের জন্য তোমার নিজের আপন ভাই মাসুল দিয়ে গেল। ছি উর্মি ছি, লজ্জা হচ্ছে। তুমি কি না করো পরকীয়া। আরে তোমার মতো এরকম মেয়েদের জন্য না সমাজের প্রত্যেকটা ফ্যামিলি দেখো, কারো না কারো ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এই পরকীয়ার জন্য।
আর তোমাকে আমি কতটা বিশ্বাস করতাম, আর তুমি একটা বিশ্বাসঘাতিনী। তোমাকে আর কখনো বিশ্বাস করা যায় না, তোমার সাথে একটা মুহূর্ত না। আর শুনুন আপু, এই মুহূর্তে যে সিচুয়েশন হয়েছে আপনার বোনকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি আসি।
সূর্য ভাইয়া রে, আমারে তুই ক্ষমা কইরা দিস.